মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে।
টাঙ্গুয়ার হাওর প্রকৃতির অকৃপণ দানে সমৃদ্ধ। তাই টাঙ্গুয়ার হাওর ৩-৪ বছর ধরে বাংলাদেশের সকল দর্শনীয় স্থানের তালিকায় সবার উপরে অবস্থান করছে। বাংলাদেশের অন্য যেসব পর্যটন স্পট রয়েছে, সেরকম পর্যটন স্পট এশিয়ার কোনো না কোনো দেশে আছেই, কিন্তু টাঙ্গুয়ার হাওরের মতো এমন বিচিত্র স্থান আর কোথাও নাই। তাই বিদেশি পর্যটকরাও নিয়মিত আসে এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। তাই টাঙ্গুয়ার হাওরে দিন দিন বাড়ছে দেশি ও বিদেশি পর্যটকদের আনাগোনা। টাঙ্গুয়ার হাওর ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম। ৯ কুড়ি কান্দার ৬ কুড়ির বিল নামে পরিচিত এই টাঙ্গুয়ার হাওর। এই হাওর বাংলাদেশের অন্যতম মিঠা পানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবেও বহুল সমাদৃত। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলায় এই হাওরের অবস্থান। প্রায় ১০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এর বিস্তৃতি। এই হাওরে প্রায় ৪৬টি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সবকিছু ডুবে যাওয়ায় এই গ্রামগুলোকে দেখতে দ্বীপ গ্রাম বলেই মনে হয়। টাঙ্গুয়ার হাওরে প্রায় ৩,০০০ হেক্টর এলাকা জুড়ে জলাভূমি। হাওর থেকে যে দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায় সেগুলোর অবস্থান ভারতের মেঘালয়ে। সেখান থেকে নেমে আসা প্রায় ৩০টি ঝর্ণা এসে মিশেছে এই টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি, অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের বিশাল অভয়াশ্রম। ১৯৯৯ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে এবং ২০০০ সালের ২০ জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে দ্বিতীয় রামসার স্থান হিসেবে ঘোষণা করা হয়। এ হাওর দেশি মাছের আধার। এ হাওর দেশের একটি মাদার ফিশারি। টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে এই বিশাল জলাভূমি। প্রতিটি মৌসুমেই হাওর তার রূপের পরিবর্তন করে। টাঙ্গুয়ার হাওর দেখবেন কখনো আয়নার মতো স্বচ্ছ, আবার দেখবেন আকাশের মতো নীল নীল আকাশের সাদা মেঘের খেলা দেখবেন স্বচ্ছ জলের মাঝে। যান্ত্রিকতায় মোড়ানো শহরে জীবনকে 2-3 দিনের জন্য ছুটি দিয়ে চলে আসুন টাঙ্গুয়ার হাওরে। কথা দিচ্ছি, নৌকায় থাকার দিনগুলো জীবনে স্মরণীয় হয়ে থাকবে। টাঙ্গুয়ার হাওরের এই 2 দিন এক রাতের নৌকা ভ্রমণ অন্য যে কোনো জায়গা থেকে আলাদা। নৌকার উপরে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে উপভোগ করবেন মেঘালয়ের পাহাড়ের অপরূপ দৃশ্য। ভোজন রসিকদের জন্য টাঙ্গুয়ার হাওর খুবই পছন্দের। হাওরের নানা জাতের তাজা মাছ আর হাঁস দিয়ে হয় প্রতিবেলার উদরপূর্তি। নৌকার ছাদে বসে খাবেন আর উপভোগ করবেন হাওরের অপরূপ সৌন্দর্য। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচাইতে উপযুক্ত সময় বর্ষাকাল। ভারতের মেঘালয় থেকে আসা পানিতে হাওর কানায় কানায় পূর্ণ থাকে। তখন হাওরের বিশালতা আপনাকে ভীষণভাবে মুগ্ধ করবে। মনে হবে কোনো এক সাগরে এসে পড়েছেন আপনি। ভরা বর্ষায় হাউস বোটগুলো সুনামগঞ্জের সাহেববাড়ির ঘাট থেকে ছেড়ে যায়। পথে যেতে যেতে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। দেখবেন জেলেরা মাছ ধরছে ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে। হাওরের মাঝে মাঝে দেখবেন ছোট ছোট গ্রামগুলো দ্বীপের মতো ভাসছে। সেই বাড়িরই গৃহবধূ ঘরে ধোয়া পালার কাজ সারছে এই হাওরের পানিতে। ঠিক তার পাশ দিয়ে বয়ে চলেছে আপনার হাউস বোটটি। কোথাও ভেসে থাকা ছোট জমির উপরে চড়ে বেড়াচ্ছে শত শত গরুর পাল। পাশের মাঠেই খেলে বেড়াচ্ছে ছোট ছোট বাচ্চারা। এভাবেই প্রায় 5 ঘন্টা জার্নির পরে আপনি পৌঁছে যাবেন ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার হচ্ছে টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে আকর্ষণীয় স্থান। এই ওয়াচ টাওয়ারের আশেপাশে যে হিজল বনটি রয়েছে, সেখানে নৌকা নিয়ে ঘোরা, লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটা এবং এই হিজল গাছ থেকে পানিতে লাফ দিয়ে যে মুহূর্তটা আপনি উপভোগ করবেন তা আপনি সারা জীবন স্মৃতি থেকে ছুঁড়ে ফেলতে পারবেন না। ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখবেন যে টাঙ্গুয়ার হাওর উপর থেকে দেখতে কেমন। শীতকালেও কিন্তু টাঙ্গুয়ার হাওর দেখতে খুব সুন্দর লাগে। এই ওয়াচ টাওয়ার এবং হিজল গাছের আশেপাশে পানি থাকে না, ছোট নদীতে শুধু পানি থাকে। শত শত অতিথি পাখির ঝাঁক দেখতে পাবেন। তখন সবুজ ধানে ভরে থাকে এই টাঙ্গুয়ার হাওর। যতদূর চোখ যাবে সবুজ আর সবুজ। হাওরের মাঝ দিয়ে সাপের মতো এঁকে বেঁকে চলা নদী এবং সুদূর সাইবেরিয়া থেকে আসা অতিথি পাখি আপনাকে বিমোহিত করবে। শীতকালে শিমুল ফুল ফোটে, তাই হাওরের shimul bagan রক্তিম আভা ধারণ করে। তা দেখে আপনি অবশ্যই বিমোহিত হবেন। তখন জাদুকাটার পাশে শিমুল বাগানটি রক্তলালে লাল হয়ে থাকে।
বন্ধুরা, টাঙ্গুয়ার হাওরে কিভাবে আসবেন, কিভাবে হাউস বোট বুকিং করবেন, কত টাকা খরচ পড়বে, কি কি সতর্কতা অবলম্বন করবেন, কি কি সৌন্দর্য উপভোগ করবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। ফুল ভিডিও লিঙ্ক প্রথম কমেন্টে।